By Emily Dickinson, published in eighteen ninety-six, posthumous. Theme: Madness, the nature of despair, the irrational universe. I felt a funeral in my brain কবিতাটি কবিতাটি Emily Dickinson লিখেছেন। তিনি তার মৃত্যুর পর আঠারোশো ছিয়ানব্বই সালে প্রকাশিত হয় এই কবিতাটি। তিনি এই কবিতায় চমৎকার কিছু ইমাজারি ব্যবহার করেছেন। এই কবিতায় তিনি মৃত্যুর পরের চিত্রটি কেমন হতে পারে সে বিষয়ে আলোকপাত করেছেন। কবিতাটি হঠাৎ করেই শুরু হয়। প্রথম স্ট্যাঞ্জাতে কবি বলেছেন তিনি তার মস্তিষ্কের মধ্যে একটা Funeral অনুভব করছে করতে পারছেন। এখানে তিনি তার নিজের ফিউনারেলের কথা বলেছেন। তার মনে হচ্ছে তিনি মারা গেছেন, কিন্তু আশেপাশে সবই তিনি অনুভব করতে পারছেন। তার মনে হচ্ছে তার চারপাশে এক লোকজন বিলাপ করছে। তিনি বোঝার চেষ্টা করছেন আসলে বিষয়টা কি হচ্ছে। দ্বিতীয় স্ট্যাঞ্জাতে বলা হয়েছে চারপাশে ছোটাছুটি করা লোকজনগুলো এরপর চুপ করে বসলো। এখন কবি মনে হচ্ছে ড্রামের কিছু মতো কিছু একটা বেজে উঠল এবং এই সেই ড্রাম ক্রমাগত বাজতেই থাকে। একটু পর কবির মনে হতে থাকে তার মস্তিষ্ক নিস্তেজ হয়ে যাচ্ছে, তিনি যেন অতলে হারিয়ে যাচ্ছেন। তৃতীয় স্ট্যাঞ্জাতে শুরুতেই কবি কফিন কাঁধে তোলার মতো আওয়াজ শুনতে পাচ্ছেন, অর্থাৎ তার মনে হচ্ছে তিনি যে কফিনে শুয়ে আছে সেটা কেউ কাঁধে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন এবং যারা কফিনটা নিয়ে যাচ্ছেন তাদের বুকের আওয়াজও তিনি শুনতে পাচ্ছেন। চতুর্থ স্ট্যাঞ্জাতে কবি মনে হচ্ছে তিনি আর মানব সম্প্রদায়ের অংশ না, তার নিজেকে বড়ই অদ্ভুত মনে হচ্ছে। হেভেন তাকে ডাকছে, তিনি দেখতে না পেলেও সব শুনতে পাচ্ছেন। চারপাশে এক অস্থির নীরবতা, তিনি ভীষণ একা হয়ে গেছেন, কেউ নেই তার আশেপাশে তার নিজের শরীর আর মন ছাড়া। পঞ্চম স্ট্যাঞ্জাতে কবি বলেছেন এই পর্যায়ে এরপর তার সকল চেতনা স্তব্ধ হয়ে যায়, তিনি আর কিছুই বুঝতে সক্ষম হন না। এরপর কি হলো সেটা বলতে গিয়েই কবিতার কবি শেষ হয়ে কবিতা শেষ হয়ে যায়। এই কবিতায় Emily Dickinson সম্ভবত নিজের একটি কল্পিত অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের বর্ণনা দিয়েছেন। তিনি তার মস্তিষ্ক অনুভব করেছিলেন যে তার অন্ত্যেষ্টিক্রিয়া ঘটছে। অন্ত্যেষ্টিক্রিয়ায় শোকাবার্তা চলাফেরা করতে থাকে। শোককারীদের পদচারণা তার মস্তিষ্ককে এতটাই বিস্মিত করেছিল যে তার বোধশক্তি যেন ক্ষয় হতে যাচ্ছিল। শোকার্তরা যখন বলছিলেন তখন ড্রামের মতো এক ধরনের শব্দ তার মনকে অসাড় করে দিয়েছিল। তারপরে তিনি অনুভব করতে লাগলেন কফিনটি তোলার শব্দ, যা তার অসহ্য লাগছিল। সীসার জুতো পরে শোকার্তরা কফিনটি তুলছিলেন। তারপরে তিনি ঘন্টার আওয়াজ শুনছিলেন যা সারা বিশ্ব জুড়ে চলছে।
মনে হচ্ছিল। তিনি অনুভব করছিলেন যে পুরো মহাবিশ্ব তাকে ঘণ্টা বাজিয়ে শেষ বিদায় জানিয়েছে। তারপরে তিনি মৃত মানুষের দৌড়ের নীরবতার অংশ হয়েছিলেন। মনে হচ্ছিল তার মৃতদেহ কবরের মাটি স্পর্শ করেছে। তারপর সে অনুভব করছিল যে সে আর চিন্তা করতে পারছে না। তার যুক্তি, শক্তি বা চেতনা বা এতদিন অবধি টিকে ছিল তা ভেঙে পড়তে শুরু করে। তিনি অনুভব করছিলেন যে তিনি নিচের দিকে পড়ে যাচ্ছেন, কারণ তিনি এই পৃথিবী থেকে অন্য জগতে পৃথক হয়ে যাচ্ছিলেন। অবশেষে তিনি বুঝতে পারলেন যে এই পৃথিবী সম্পর্কে তার চেতনা পুরোপুরি চলে গেছে। এই কবিতার বিষয়বস্তু মূলত অন্ত্যেষ্টিক্রিয়া নয়। কবিতার থিম হলো যৌক্তিকতা বিনষ্টের কারণে মানসিক অসুস্থতা। এই কবিতাটি এই বিষয়টি অন্ত্যেষ্টিক্রিয়া চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে এই কবিতায়। Emily Dickinson মনের ক্ষয়ের চিত্রটি উপস্থাপন করার জন্য যথাযথ প্রতীক হিসেবে শেষকৃত কৃত্য অনুষ্ঠান চিত্রটিকে তুলে এনেছেন। একটি অন্ত্যেষ্টিক্রিয়া এক জগৎ থেকে অন্য জগতে, জীবন থেকে মৃত্যুর উত্তরণকে চিহ্নিত করে, যা কবির এক পর্যায় থেকে অন্য পর্যায়ে চলে যাওয়ার সমান্তরাল মানসিক সুস্থতা থেকে উন্মত্ততা উন্মত্ততা। চারপাশে মানুষের ভণ্ডামি আর অযৌক্তিকতার কবলে পড়ে কবি সুস্থ মনের অনুভূতি, চেতনা আর বিচক্ষণতার শক্তি মারা যাচ্ছে, যা তিনি তার মস্তিষ্কে অনুভব করছিলেন। সবার মন থেকে নিজেকে বিচ্ছিন্ন হচ্ছিল তার। Emily Dickinson তার এই অনুভূতির প্রতিনিধিত্ব করতে অন্ত্যেষ্টিক্রিয়াকে রূপক হিসেবে ব্যবহার করেছেন। English summary. In the poem, Emily Dickinson describes an imaginary funeral ceremony, possibly of herself. She feels as though a funeral service is taking place within her own mind. It feels like the funeral attendants are pacing back and forth inside the speaker's head. The treading of the mourners disturbed her brain so much that her sense seemed to be break down or collapse. The mourners finally finally take their seats for the funeral funeral service. Yet this service does not contain any words. Instead, the speaker can only make out repetitive drum-like noise. The sound of drum made her mind numb. Then she felt heavy boots made out of lead, which is why their walking once again puts us as a strain on the speaker's mind. Suddenly she heard the sound of bell which was tolling throughout the universe. She felt that the whole, whole universe was giving her a last farewell by tolling the bell. Then the then she became a part of the silence of the rest of the dead people. It seemed that her dead body touched the ground in the grave.
Then she felt she could drink no more. Her reasoning power of consciousness, which has sustained to so far, began to collapse. She felt dropped down and down as she was being separated from this world to another. Finally, she realized that her consciousness of this world has totally gone. In fact, the theme of the poem is not the funeral. The theme of the poem is mental trauma or inward suffering of for the disturb, destruction or death of rela- rationality. The theme is presented through the medium of the funeral image. Dickinson uses the metaphor of a funeral to represent the speaker's sense that a part of her is dying, that is, her reasoning power is being overwhelmed, overwhelmed by the irrationality of the unconsciousness. Unconscious. I again this poetry theme, theme of madness and san- sanity, the nature of despair and uncertainty, the irrational universe. The nature of despair, madness, the irrational universe. Thank you.